আল্লাহ পাক রাসূলুল্লাহকে কেমন সম্মান কেমন ইজ্জত আল্লাহ পাক দান করে দিয়েছেন। কেমন নবী আমরা দুনিয়াতে পেয়েছি, এমন রসুল আমরা দুনিয়াতে পেয়েছি যে রসুলের তুলনা গোটা দুনিয়ায় কারো সঙ্গে করা যাবে না। আল্লাহ পাক বলছেন, এই পৃথিবীতে 2,24,000 পয়গম্বর এসেছে, এর মধ্যে যাচাই করে বাছাই করে সকলকে একত্রিত করার পরে যাচাই করার পরে 2,24,000 পয়গম্বরের মধ্যে মাত্র 315 জন নবীকে আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব দান করে দিয়েছেন। ওই 315 জনের মধ্যে এক নাম্বার যার নাম, তিনি অন্য কেউ নয়, তিনি হচ্ছে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, আমরা তো বুঝি না কেমন নবী পেলাম আর কি হারালাম, কি পেলাম না না পেলাম বুঝি না, গবেষণাও করি না। আমার প্রিয় ভাইয়েরা, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি দোয়া করেছিলেন, আল্লাহুম্মা জাআলনি মিন উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি বলেছিলেন, মাবুদ গো, ও আমার মালিক, আল্লাহুম্মা জাআলনি মিন উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দুনিয়ার নবী হতে চাই না, দুনিয়ার পয়গম্বর হতে চাই না, দুনিয়ার রাসূল হতে চাই না, একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহকে আমি রাসূলুল্লাহর উম্মত হতে চাই, আমাকে আপনি উম্মত বানায় দেন। এই কথা যখন বলে আল্লাহ পাক বললেন, অ্যাকসেপ্টেড, তোমার ফরিয়াদ কবুল হয়ে গেছে, আমি তোমাকে মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত বানাই দুনিয়াতে পাঠালাম। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, আপনারা দেখেছেন কয়েকদিন আগে আমাদের বাংলাদেশের ভিতরে বাউল নামের ফাউল রাসূলুল্লাহর শানে তো বলেছেই, আমার আল্লাহ পাককে নিয়ে বেয়াদবিমূলক কথা বলেছে, এরকম বলেছে না ভাই? বাংলাদেশের বাউল নামের ফাউল যেগুলো আছে তাদের কথা শোনা জায়েজ নাই। যেই সমস্ত কথাবার্তা বলে, কয়েকদিন আগে বলেছে যে আল্লাহর কথার কোনো আগাও পাই না, মাথাও পাই না, পাছাও পাই না। প্রিয় ভাই সাহেব, নাউজুবিল্লাহি মিন যালিক। কার সঙ্গে কার শানে কেমন কথা বলতে হবে আমরা বুঝি না। আল্লাহ রাব্বুল আলামিনের শানে বলেছে এই কথা, আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, বাংলার জমিনে আউল নামের ফাউল যেগুলাকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে একে একে ধরে ধরে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে, ঠিক কিনা বলেন? আল্লাহর শানে কথা বলে লাগামহীন কথাবার্তা বলে যাচ্ছে। আর তাকে ধরার পরে কয়েকজন কয়েকটা গ্রুপ তৈরি হয়েছে আমার বাংলার দেশের জমিনে বাংলাটাকে সুন্দর করে সাজানোর যে পরিকল্পনা প্ল্যান আমরা করেছি, এটা ধ্বংস করার জন্য কয়েকটা এবি পার্টি বা কয়েকটা বাচ্চা ছেলে ফেলে লেগে গিয়েছে। আছে না এরকম?
প্রিয় ভাই সব, আল্লাহর শানে আপনি কথা বলছেন, এটার বিরুদ্ধে কথা বলতেই হবে। এর পক্ষ যে নেবে সে ব্যক্তি যে বলছে সেও কাফের, এবং যে ব্যক্তি এর পক্ষে সাফাই গাবে সেও কাফের হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। প্রিয় ভাই সব, আল্লাহ পাক এবং আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সাহাবায়ে কেরাম এদের শানে কথাবার্তা বলতে হলে আপনাকে ভেবে চিন্তে কথা বলতে হবে, কোথায় আঘাত করছেন আপনি। আমার প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতেছিলাম উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ পাক কয়েকটা দিক দিয়ে শ্রেষ্ঠত্ব দান করেছেন। প্রথম নাম্বার গুণ হলো যারা মুমিন হবেন, মুত্তাকি হবেন, তাদেরকে আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদিকে তিনটা জিনিস দিয়ে আল্লাহ পাক ধন্য করেছেন। প্রথম নাম্বার হচ্ছে কোরআনে হাকিম। আল্লাহ পাকের হাবিব বলছেন, লা ইয়াহজা আজাইবুহু ওয়ালা তুবলা গরাইবুহু ফীহি মাসাবিহুল হুদা ওয়া মানারিল হিকমা। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন, এমন এক কোরআন, এমন এক কিতাব তোমাদের জন্য আমি দিয়ে গেলাম, যেই কোরআনে কোনো ভুল নাই, এই কোরআনে জীর্ণ হয় না, শীর্ণ হয় না। ফিহি মাসাবিহুল হুদা, যে কোরআনে আল্লাহ পাক হেদায়েতের চূড়ান্ত পর্যায়ে আলোক রশ্মি রেখে দিয়েছেন। ওয়া মানারিল হিকমা, জ্ঞান এবং বিজ্ঞানের সমস্ত আল্লাহ পাক ইলম জ্ঞানের বিজ্ঞানের সমস্ত হিকমত আল্লাহ পাক এই কোরআনে রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বলতেছিলাম কোরআন যদি পৃথিবীতে রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়ে যায়, আর যারা কোরআনের পক্ষে কথা বলবে, কোরআনের হয়ে অনুযায়ী কাজ করবে, যারাই কোরআন সংসদে নেওয়ার চেষ্টা করবে, আমরা তাদের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। কোরআন পক্ষে যারা থাকবে, কোরআন নিয়ে যারাই কথা বলবে, তাদের পক্ষে আমরা আছি না নাই? অবশ্যই থাকবো ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতেছিলাম কোরআন যখন রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়ে যাবে এই পৃথিবীতে, যখন কোরআন আপনি রাষ্ট্রীয়ভাবে কায়েম করতে যাবেন বা পাবেন, করতে পারবেন, কি ফজিলত হবে, কি উপকার হবে আমি আপনাদেরকে বুঝাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যখন কোরআনকে এই পৃথিবীতে কায়েম হয়ে গেল, মক্কা এবং মদিনাতে কোরআনের আইন যখন শাসন যখন পুরোপুরি হয়ে গেল, ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় একজন মহিলা জেনা করে, ব্যভিচার করে, অন্যায়ভাবে জেনা করেছে, ব্যভিচার করেছে। এবার রাসূলুল্লাহর দরবারে আসলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জেনা করেছি, ব্যভিচার করে ফেলেছি, আপনি আমার বিচার করেন, বিচারটা সম্পাদন করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার যে পেটে যে সন্তানটা আছে সেই সন্তানকে তুমি প্রসব করার পরে তুমি তারপরে আমার কাছে আবার আসবা, বিচার করে দেব।
একদিন, দুই দিন, তিন দিন চলে গেল। সন্তান যখন প্রসব হয়ে গেল, রাসূলুল্লাহর দরবারে আবার আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি আমার সন্তানকে প্রসব করেছি, এবার আপনি আবার বিচার সম্পাদন করেন। ওই মহিলার বিচার করার জন্য সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা পাথর মেরে গর্ত করো, আগে গর্ত করার পরে বুক পর্যন্ত ডাবায় দাও, এরপরে পাথর মেরে দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে বিদায় দিয়ে দাও। সমস্ত সাহাবায়ে কেরাম একটি, দুইটি, তিনটি করে কঙ্কর নিক্ষেপ করে, পাথর নিক্ষেপ করে ওই মহিলার বুক বরাবর মারলেন, মাথা বরাবর তিনি কঙ্কর নিক্ষেপ করলেন, পাথর নিক্ষেপ করলেন। হঠাৎ করে এক ফোঁটা নাপাক রক্ত হযরত ওমরের জুব্বার ভেতরে এসে লেগেছে। আর হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, একজন জেনাকারী মহিলার রক্ত আমার গায়ে লেগেছে, আমি নাপাক বোধ করছি। রাসূলুল্লাহ বললেন, ওমর রে, এ কথা কেমনে বলতে পারো? তুমি জানো না আল্লাহ রাব্বুল আলামিন এই মহিলার তওবাকে আল্লাহ পাক এত এত পছন্দ করেছেন, নিজে ইচ্ছা করে ইসলামী বিচার ব্যবস্থাকে মেনে নিয়েছে। নিজে বিচার ব্যবস্থাকে মেনে নেওয়ার পরে উনি বিচার সম্পাদন করা হলো, দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে চলে গেল। আমার আল্লাহ পাক ওই সাহাবীর, ওই মহিলার তওবাকে আল্লাহ এত পছন্দ করেছেন, আসমান থেকে লক্ষ লক্ষ ফেরেশতা তার জন্য দোয়া করতে এসেছেন। আল্লাহ পাক তাকে মাফ করে দুনিয়া থাকতে জান্নাতের সুঘ্রাণ তার নাকের ভিতরে দিয়েছেন। সুবহানাল্লাহ। পৃথিবীতে যদি আমাদের বাংলাদেশেও ইসলামী রাষ্ট্র চালু হয়, ইসলামী রাষ্ট্র কায়েম হয়, তাহলে আমাদের বাংলাদেশও সোনার বাংলাদেশ হতে দেরি হবে না। সম্মানিত হাজিরিন, আমাদের বাংলাদেশে আযাব এবং গজব বাড়ার কারণ হচ্ছে কয়েক জায়গায় ভূমিকম্প হয়ে গেল, হয়ে গেল না ভাই? ভূমিকম্পের রাসূলুল্লাহ কয়েকটা বিষয় উনি বর্ণনা করে দিয়ে গেছেন। উনি বলছেন যে ভূমিকম্প এ কারণে হয়, মানুষের পাপ যখন বেড়ে যায়, মানুষের অপরাধ যখন বেড়ে যায়, ভূমিকম্প তখন বাংলাদেশ সহ পৃথিবীতে তখন অ্যাটাক করতে শুরু করে দেয়। এরকম হয় না ভাই? উনি বলছেন, রাসূলুল্লাহ বলছেন ভূমিকম্প পৃথিবীতে হয় কয়েকটা কারণে। উনি বলছেন প্রথম নাম্বার কারণ হলো পৃথিবীতে যখন ভূমিকম্প হবে তুমি দেখবা, তখন মনে করবা যে কেয়ামত তোমাদের নিকটবর্তী হয়ে যাচ্ছে, কেয়ামত হবে সামনে, এর সুবাস আভাস ভূমিকম্প তোমাদেরকে জানায় দিচ্ছে, ভালো হও, পাপ কাজ ছেড়ে দাও, এখনো সময় আছে, মৃত্যুকে স্মরণ করো। স্মরণ করা লাগবে না ভাই? প্রিয় ভাই, যেটা বলতেছিলাম, আমার রাসূলুল্লাহকে সাহাবায়ে কেরাম সহ গোটা পৃথিবীর সকলেই একটু শব্দ, একটু কথা যদি এদিক সেদিক হয়ে যায়, ইমানের প্রশ্ন চলে আসে, তখন ইমান থাকবে না। এই জন্য আল্লাহ এবং রাসূল, সাহাবায়ে কেরাম এদের শানে কথা বলতে হলে ভদ্রতার সহিত ভেবে চিন্তে কথা বলতে হবে। একটা কথা যদি স্লিপ অফ টাং হয়ে যায়, মনে রাখবেন ইমান চলে যাওয়ার সম্ভাবনা আছে। আছে না ভাই? প্রিয় ভাই সব, এখনো বাংলাদেশে রাসূলুল্লাহকে যদি কেউ গালি দেয় সেটা আমরা সহ্য করতে পারি না, কারণ আমাদের ভিতরে ইমান নামক দৌলত আছে, এটা আমরা সহ্য করতে পারি না। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহকে কেমন ভালোবাসতেন, কেমন মহাব্বত করতেন, একটা হাদিস আপনাদেরকে শোনায় দিচ্ছি, আপনারা শুনুন। আল্লাহর প্রিয় হাবিব, আখিরি নবী, নবী কুলের মাথার তাজ, নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন একটা যুদ্ধের থেকে আসলেন। যুদ্ধ যখন শেষ হয়ে গেল, যুদ্ধে রাসূলুল্লাহর সমস্ত সৈন্যরা বিজয় লাভ করলেন। রাসূলুল্লাহ যুদ্ধের সেনাপতি ছিলেন। সমস্ত সাহাবায়ে কেরাম যুদ্ধে বিজয় লাভ করে যখন আসতে লাগলেন, মক্কার এবং মদিনার দিকে অভিমুখে যাত্রা করলেন। আসতে আসতে মাঝপথে রাত হয়ে গেল, অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল। সমস্ত সাহাবায়ে কেরাম দেখে রাসূলুল্লাহ বললেন, ও আমার সাহাবীরা, আমরা সকলে মিলে চলো না একটু রেস্ট নেই, বিশ্রাম নেই। রাত যেহেতু গভীর হয়ে গেছে, আজকের রাতটা আমরা এখানে কাটিয়ে দেই, আর তো মদিনা যাওয়ার সুযোগ হবে না, এখানে তাঁবু আটকায় দাও। সমস্ত সাহাবায়ে কেরামকে রাসূলুল্লাহ আদেশ করার পরে সকলেই তাঁবু গাড়লেন, আর সকলেই মিলে তাঁবু গাড়ার পর রাত্রি যাপন করবেন। রাসূলুল্লাহ বলেন, ও সাহাবীরা, আমরা সকলেই যদি ঘুমিয়ে যাই তাহলে আমাদেরকে পাহারা দিবে কে? আমাদেরকে পাহারার প্রয়োজন আছে, কে পাহারা দিবে? দুইজন সাহাবী দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইক, ইয়া রাসূলুল্লাহ, আমরা দুইজন সাহাবী আপনাদেরকে সারা রাত পাহারা দেব, সারা রাত পাহারা দেব দাঁড়িয়ে দাঁড়িয়ে। এর মধ্যে একজন ছিল আব্বাদ বিন বিশর রাদিয়াল্লাহু আনহু, উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনি রাসূলুল্লাহ না ঘুমিয়ে আমাদেরকে পাহারা দিবেন, এটা আমরা সহ্য করতে পারি না। আপনি রাসূলুল্লাহ সহ সমস্ত সাহাবায়ে কেরাম ঘুমায় যান, আমি আব্বাদ বিন বিশর রাদিয়াল্লাহু আনহু আপনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দেব, বিন্দুমাত্র কষ্ট আপনাকে আমি করতে দেব না। সুবহান। আব্বাদ বিন বিশর রাদিয়াল্লাহু আনহু পাহারা দেওয়ার জন্য দাঁড়িয়ে গেলেন। মাগরিবের আজান হয়ে গেল।
এশারের আজান হয়ে গেল, সমস্ত সাহাবায়ে কেরাম নামাজ আদায় করলেন। এশারের নামাজ পড়ার পরে রাসূলুল্লাহ সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ঘুমায় গেলেন। আব্বাদ বিন বিশর রাদিয়াল্লাহু আনহু সহ দুইজন সাহাবী পাহারা দেওয়ার জন্য পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে গেলেন, চূড়ায় দাঁড়িয়ে গেলেন। দুইজন দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিচ্ছেন। আব্বাদ বিন বিশর রাদিয়াল্লাহু আনহু বললেন, ও আমার সাহাবী ভাই, দুইজন দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দেওয়ার তো প্রয়োজন নাই, আমি কিছুক্ষণ পাহারা দেই, তুমি ঘুমাও, আবার তুমি কতক্ষণ পাহারা দিবা আমি ঘুমায়া যাব, একটু একটু করে পাহারা দিলে রাতটাও চলে যাবে। আব্বাদ বিন বিশর রাদিয়াল্লাহু আনহুর যে সাহাবী ছিল উনি ঘুমায় গেলেন। আব্বাদ বিন বিশর রাদিয়াল্লাহু আনহু উনি চিন্তা করলেন, আমি একা একা শুধুমাত্র দাঁড়িয়ে থাকবো এটা তো হয় না, দাঁড়ায় যেহেতু রয়েছি মোটামুটি একটু নামাজ আদায় করি, কোরআন তেলাওয়াত করি, রাতটাও কাটে কেটে কাটে যাবে, আবার আমাদের আমল নামায় সওয়াবও চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। আব্বাদ বিন বিশর বললেন, শুধু শুধু রাতটা পার করে দেওয়ার প্রশ্ন আসে না, আমরা দুইজন দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দেওয়ার প্রয়োজন নাই, আমি একাই পাহারা দেই, আর রাতটাকে এমনি এমনি ছেড়ে দিয়ে লাভ নেই, আমি নামাজে দাঁড়িয়ে গেলাম, নামাজটাও হয়ে যাবে, আল্লাহর রেজামন্দিও হাসিল হয়ে যাবে, আর সাহাবে কেরাম সকলকে পাহারা দেওয়ার সওয়াবটাও হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় ভাইয়েরা, আব্বাদ বিন বিশর রাদিয়াল্লাহু আনহু উনি দাঁড়িয়ে গেলেন, রাত্রি ভোর হয়ে রাত্রি হয়ে গেল, রাত যখন অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল। এশারের পরে আব্বাদ বিন বিশর বললেন, শুধু শুধু রাতটা ছেড়ে দিয়ে লাভ নেই, নামাজে দাঁড়ায় যায়, নামাজটাও হবে, আল্লাহর রেজামন্দি হাসিলও হয়ে যাবে, আবার সাহাবায়ে কেরামদেরকে রাসূলুল্লাহকে পাহারাও দেওয়া হয়ে যাবে। সুবহানাল্লাহ বললেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আব্বাদ বিন বিশর নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজ যখন আরম্ভ করলেন, সামনে থেকে একজন কাফের তীর নিয়া ওই কণ্ঠকে বরাবর করে ভেদ করে একটা তীর নিক্ষেপ করলেন। ওই তীর যখন নিক্ষেপ করেছেন, আব্বাদ বিন বিশর রাদিয়াল্লাহু আনহু ওনার বুক বরাবর লেগে গেল। আব্বাদ বিন বিশর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার যখন বুক বরাবর বেঁধে গেল, আমি আর সহ্য করতে অনেক কষ্ট করে সহ্য করেছি, তেলাওয়াতের মান বাড়ায় দিলাম, কোরআনের আওয়াজটা বৃদ্ধি করে দিলাম। তার মানে বাড়ানোর কারণ হলো, কোরআনের তেলাওয়াত যখন আমি বাড়ায় দেব, কাফের আর মুশরিকরা ভাববে সমস্ত সাহাবায়ে কেরাম বুঝি নামাজ পড়তেছেন, এই সময় হামলা করা যাবে না। আব্বাদ বিন বিশর একটা তীর যখন, কাফেরের তীর যখন আব্বাদ বিন বিশরের বুক বরাবর লেগে গেল, আব্বাদ বিন বিশর রাদিয়াল্লাহু আনহু নামাজের আরো তেলাওয়াত বাড়ায় দিলেন, তেলাওয়াতের মান বাড়ালেন, উচ্চাঙ্গিক শব্দে তেলাওয়াত করা শুরু করলেন। আবার যখন কাফের আবার তীর মারা শুরু করলো, কাফের ভাবলো মনে মনে, আহারে যেই তীরটা মেরেছি সেই তীর বুঝি লাগে নাই। আবার সেই ব্যক্তি তীর নিক্ষেপ করলো। এবারে দ্বিতীয় তীরটা এসে আব্বাদ বিন বিশর রাদিয়াল্লাহু আনহু আবার সিনা বরাবর লেগে গেল। আব্বাদ বিন বিশর রাদিয়াল্লাহু আনহু ওই সহ্য করার পরেও তিনি আবার তেলাওয়াতের মানটা বাড়ায় দিলেন, তেলাওয়াত জোরে জোরে শুরু করে দিলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আব্বাদ বিন বিশর জোরে জোরে উচ্চাঙ্গিক শব্দে এবার কোরআন তেলাওয়াত করা শুরু করে দিলেন। কাফেরের মন খারাপ হয়ে গেল, কি ব্যাপার, দুইটা তীর মারালাম, একটা তীরও বুঝি আব্বাদ বিন বিশরের গায়ে লাগে নাই। এবার তৃতীয় তীর মারা শুরু করলেন। আব্বাদ বিন বিশর তার তেলাওয়াতের মান বাড়ায় দিলেন, উচ্চাঙ্গিক শব্দে তেলাওয়াত করা শুরু করলেন। শুরু করার পরে কাফে আবার তীর নিক্ষেপ করলেন। তৃতীয় তীরটা এসে আব্বাদ বিন বিশরের একেবারে গলার মাঝখান দিয়ে ভেদ করে চলে গেছে। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়ারা, আব্বাদ বিন বিশর রাদিয়াল্লাহু আনহু তিনটা তীর যখন তার ভিতরে প্রবেশ করেছে, উনি পড়ে গেছেন। পড়ে যাওয়ার পরে এবার ডাক দিয়ে বলছেন, ও আমার সাহাবীরা, ঘুম থেকে জাগ্রত হও, আমি আব্বাদ বিন বিশর রাদিয়াল্লাহু আর বাঁচতে পারবো না, কাফের আমাকে তিনটা তীর নিক্ষেপ করেছে, আমি আর সহ্য করতে পারছি না। এ কথা শোনার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ, উনি ঘুম থেকে জাগ্রত হলেন। জাগ্রত হওয়ার পরে বললেন, ও আমার সাহাবী, আমার বিশর আব্দুল্লাহ আব্বাদ বিন বিশর রাদিয়াল্লাহু আনহু, তুমি কেন একটা তীর লাগার সঙ্গে সঙ্গে আমাকে বলো নাই? উনি বললেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রাসূল ঘুমায় আছেন, আমি আপনাকে ঘুম থেকে জাগ্রত করব তো দূরের কথা, একটা আওয়াজ করার শক্তি আমার নাই। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় ভাইয়েরা, আব্বাদ বিন বিশর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, সাহাবায়ে কেরামকে পাহারা দিচ্ছি, তার মানে রাসূলুল্লাহকেও পাহারা দিচ্ছি, আপনিও ঘুমায় আছেন। কাফেররা একটা কেন, দুইটা কেন, তিনটা কেন, লক্ষ লক্ষ তীর যদি আমার বুক দিয়ে ভেদ করে এপর ওপর করে দিত, আমি আব্বাদ বিন বিশর একটা আওয়াজও করার শক্তি আমার ভেতরে নাই। বলেন সুবহানাল্লাহ।
এবার সকলেই দাঁড়িয়ে গেলেন, ঘুম থেকে জাগ্রত হলেন। এসে আব্বাদ বিন বিশর রাদিয়াল্লাহু আনহুকে এবার সেবা করা শুরু করলেন। রাসূলুল্লাহ বললেন, দেখেছো আমার সাহাবী আব্বাদ বিন বিশর কত মহাব্বত করে আমাকে, নিজের জীবনকে বাজি রেখে আমাকে সে ব্যক্তি সেভ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। নিজের জীবনকে বাজি রেখে, নিজের জীবনকে ধূলিসাৎ করে দিয়ে রাসূলুল্লাহকে হেফাজত করেছে। ও আমার সাহাবী, তোমরা শোনো, আমার আব্বাদ বিন বিশর রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ পাক জান্নাতের উচ্চ মাকাম দান করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু ওনারা কতটুকু মহাব্বত এবং রাসূলুল্লাহকে ডাক দিবেন ঘুম থেকে, এই সাহসটা পায় নাই। কারণ রাসূলুল্লাহ তো শুধু সাধারণ মানুষ নয়, রাসূলুল্লাহ হচ্ছেন আল্লাহর প্রিয় হাবিব। ওনাকে ডাক দিবেন তো দূরের কথা, আওয়াজ করবেন ওনার ঘুমের ডিস্টার্ব হবে, প্রবলেম হবে, এটা সাহাবায়ে কেরাম সহ্য করেন নাই। আর আমরা রাসূলুল্লাহর শান ও মান আজমত বুঝি না, সাহাবায়ে কেরাম বুঝি না, আল্লাহ পর্যন্ত আমরা গালি দিয়ে বসি, এরকম আছে না নাই? আমাদের বাংলাদেশের নাস্তিকরা পর্যন্ত রাসূলুল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করে, কথা ঠিক কিনা বলেন? বাংলাদেশে যদি কোনোদিন ইসলামকে আমরা কায়েম করতে পারি, যেই ব্যক্তি যেই দলের হোক, যেই মতের হোক, রাসূলুল্লাহর শানে যে ব্যক্তি কটূক্তি করবে, বেয়াদবি করবে, ইসলাম রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে তাদেরকে ধরে ধরে আমরা ফাঁসির কাষ্ঠে ঝোলাবো ইনশাআল্লাহ। আমরা কাউকে কোনো ছাড় দেব না ইনশাআল্লাহ। প্রিয় ভাই সব, রাসূলুল্লাহর শান ও মান বুঝি না, আল্লাহ পাকের শান ও মান ইজ্জত বুঝি না, কার সামনে কেমনি কথা বলতে হয় সেটাও আমরা বুঝি না। প্রিয় ভাই সব, আল্লাহ তাআলার শানে যে কথাবার্তা বলা, রাসূলুল্লাহর শানে যেরকম কথাবার্তা বলা আমরা বুঝতেই পারি না। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহকে আমরা যতটুকু সম্মান করি, যতটুকু ইজ্জত করি, যতটুকু মহাব্বত করি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে তোমরা শোনো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বলছেন, আমার বান্দারা তোমরা শোনো, আমার রাসূলুল্লাহকে যদি কোনো ব্যক্তি মন থেকে মহাব্বত করে আর ভালোবাসে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দারে তোমরা তোমাদের জীবনে যতগুলি গুনাহ করেছো, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিলাম। আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ পাক ক্ষমাশীল, তোমাদেরকে মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, আল্লাহ তাআলার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মানে ইজ্জতে এমন কিছু কথাবার্তা বলা যাবে না যে কথা বললে আমার রাসূলুল্লাহর অপমান হয়, এটা মানা যাবে? প্রিয় ভাই সব, আমরা যেন সকলেই রাসূলুল্লাহর শান মান ইজ্জত বুঝি, সম্মান করতে পারি, বলি আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরামদের মধ্যে দুইজন সাহাবী ছিলেন, যার নাম ছিল হযরতে মুআজ এবং মাআজ রাদিয়াল্লাহু আনহু। দুইজন সাহাবী ছিলেন, আপন দুই ভাই, এক মায়ের গর্ভের থেকে দুইজন ছোট্ট ছোট্ট বাচ্চা জন্মগ্রহণ করেছেন। একজনের নাম হচ্ছে মুআজ, আর একজনের নাম মাআজ রাদিয়াল্লাহু আনহু। দুইজন রাসূলুল্লাহর দরবারে আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা দুইজন যে যুদ্ধের ময়দানে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বদরের ময়দানে 311 জন সাহাবী প্রস্তুতি গ্রহণ করেছেন, সকলেই আমরা যুদ্ধে যাব। তারা প্রস্তুতি গ্রহণ করে ফেলেছে। আর দুইজন সাহাবী লাগে। হযরতে মুআয রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমরা দুই আপন দুই ভাই, আমরাও যুদ্ধে যাব, আমাদেরকেও আপনি নিয়ে নেন। সুবহানাল্লাহ। হযরতে মুআয রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বদরের প্রান্তরে 313 জন সাহাবী যুদ্ধ করতে যাবে, আমরা দুইজন বাকি আছি, আমরা মুআয এবং মাআজ রাদিয়াল্লাহু আনহু, আমরা দুইজনও যুদ্ধে যাব। একজনের বয়স 9 বছর, আরেকজনের বয়স 7 বছর। বড় ভাই যুদ্ধে যাওয়ার অনুমতি পেয়ে গেল, কিন্তু ছোট ভাইকে রাসূলুল্লাহ বললেন, তোমাকে তো অনুমতি দেওয়া যায় না, কারণ বয়সেও ছোট, শরীরের স্বাস্থ্যর দিক দিয়েও ছোট। ছোট ভাই এবার বড় ভাইকে এবার রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে দেখতে ছোট মনে হলো, ছোট নয়, আমার ইমানের জোর আমাকে আল্লাহ পাক বাড়ায় দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহকে ছোট ভাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বড় ভাইয়ের সঙ্গে আমাকে আপনি যুদ্ধে লাগায় দেন, একটু কুস্তি লাগায় দেন, যে ভাই জিতবে তাকে আপনি যুদ্ধে নিয়ে যাবেন। রাসূলুল্লাহ বললেন, ঠিক আছে, তোমাকে আমি অনুমতি দিলাম, দুই ভাই তোমরা কুস্তি লাগো, যে ভাই জিতবা তাকে যুদ্ধের অনুমতি দেওয়া হবে। এবার মুআজ রাদিয়াল্লাহু আনহু ছোট ভাই মাআজ বড় ভাইকে ডেকে বললেন, ও ভাই, শক্তির দিক দিয়া, ইমানের দিক দিয়া, সব দিক দিয়া তুমি বড়, হাইটেও বড়, ওজনেও বেশি, সব দিক দিয়ে আপনি বড়। তবে আমি আপনাকে একটু ইশারা দিয়ে বলি ভাইরে, যখন আমি আপনাকে বাম হাত দিয়ে একটু জাতা দিয়ে ধরবো, চাপ দিয়ে ধরবো, আপনি সুন্দর করে নিচে হেলে যাবেন, আর আমি আপনার উপরে উঠে বসবো। রাসূলুল্লাহ বলবেন, বড় ভাইয়ের চাইতে ছোট ভাইয়ের শক্তি বেশি, তাকেও যুদ্ধে নিয়ে যাও। সুবহানাল্লাহ বলে কৌশল করে বলছে।
দুইজন এবার যুদ্ধের অনুমতি পেয়ে গেল, বদরের যুদ্ধে গেলেন। যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ যখন শুরু হয়ে গেল, ছোট ভাই আর দুই ভাই, বড় ভাই মুআজ এবং মাজ, দুই ভাই আবু জাহেলকে খোঁজার জন্য গেলেন। আবু জাহেলকে যখন পেয়ে গেল, একজন মানুষকে বলতেছেন, ভাই রে, তোমাদের আবু জাহেল কে আমাকে একটু দেখায় দাও। বলে, তুমি কি করবা ছোট মানুষ? উনি বলছেন, আমি কিছু করতে পারি আর না পারি, আবু জাহেলকে আমার দেখতেই হবে। বয়স কয় বছর? 7 এবং 9। ওই ব্যক্তি বললেন, ওই যে উঠে ভিতরে ঘোড়ার পৃষ্ঠে বসা, এই বেঈমানের নাম হলো আবু জাহেল, ওটাই হলো আবু জাহেল। ছোট্ট ভাই মুআজ এবং মাজ দুইজন গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করার জন্য নিজের জীবনকে বাজি রেখে, নিজের জীবনকে নষ্ট করে হলেও আমার রাসূলুল্লাহর ইজ্জত এবং শান ও মান বজায় রাখতে হবে। এটাই হচ্ছে ঈমানের সর্বোচ্চ পরিচয়। আমার সামনে আমার রাসূলুল্লাহকে নিয়ে ব্যঙ্গাত্মকমূলক কথাবার্তা বলবে, এটা মুসলিম হিসাবে আমরা কোনোদিন চুপ থাকতে পারি? এটা পারা যাবে না, পারা সম্ভব নয়। রাসূলুল্লাহ হচ্ছেন আমাদের সর্বোচ্চ ঈমান, ওনাকে সবচাইতে মহাব্বত বেশি করতে হবে। প্রিয় ভাই সব, মুআজ এবং মাআজ রাদিয়াল্লাহু আনহু, হযরতে মুআজ রাদিয়াল্লাহু আনহু আবু জাহেলের নিচে গেলেন। দুই ছোট্ট দুই ভাই আবু জাহেলকে এমন চাপটাঘাত করে বসলেন, আবু জাহেল ওর ঘোড়ার পৃষ্ঠ থেকে পড়ে গেলেন। ছোট ভাই মুআজ রাদিয়াল্লাহু আনহুকে কাফেররা একেবারে ডান হাতকে কোপ দিয়ে ডান হাতের অর্ধেক ফালায় দিয়েছে। বড় ভাইকে যখন হত্যা করে ফেলেছে, ছোট্ট ভাইকে মুআজ রাদিয়াল্লাহু আনহু দেখলেন আবু জাহেলকে আমরা হত্যা করতে পেরেছি, কিন্তু আমার এই হাত যদি একটা হাত না থাকে নাই, কিন্তু আমি রাসূলুল্লাহর সম্মানকে বজায় রেখে চলে যাব। বলেন সুবহানাল্লাহ। নিজের হাত দিয়া বাম হাত, ডান হাত বাম হাতকে জড়ায় ধরে নিজের হাতকে চূর্ণ বিচূর্ণ করে ফেললেন, একেবারে ছিঁড়ে ফেললেন। উনি বললেন, আমি দেখতেছিলাম আমার ছোট ভাই মুআজের কান থেকে দেখতেছিলাম জান্নাতের সুঘ্রাণ যেন আমার ছোট ভাই মুআজের নাক থেকে কান থেকে যেন জান্নাতের সুঘ্রাণ বের হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, আল্লাহ তাআলা আমাদের সকলকেই আল্লাহ পাকের শান ও মান, রাসূলুল্লাহর ইজ্জত, সাহাবায়ে কেরামের ইজ্জত তাজিম করার তৌফিক দান করি। আল্লাহুম্মা আমিন। আমাদের কথা দিয়ে, কাজ দিয়ে, আমাদের যে কোনো সাইড দিয়ে হোক, আল্লাহ এবং রাসূলুল্লাহর যেন ইজ্জতের রক্ষা হয়, কোনো বেয়াদবি যেন না হয়। আল্লাহ আমাদের তৌফিক দেন করি। আল্লাহুম্মা আমিন।